আসসালামু আলাইকুম, আমি Salasa Agro থেকে বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে কাজ করে যাওয়ার তৌফিক দিয়েছেন। তো যেহেতু আমরা চিন হাঁসের একটা খামার করব ভাবতেছি, তো আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে চিন হাঁসের ডিমগুলো আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিরিশটি ডিমেরও বেশি ডিম আছে। ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ডিম। আর আমরা এই ডিমগুলো মূলত বাগেরহাট থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। আর কেনই বা বাগেরহাট থেকে আমরা চিন হাঁসের ডিম অর্ডার দিয়ে নিয়ে আসলাম, যেহেতু বাগেরহাটে আমাদের পরিচিত এক ভাই ছিল, আর ভাই বলল যে এখানে আপনি ভালো মানের বীজ ডিম পাবেন, তো যার কারণে আমরা ওখান থেকেই বীজ ডিমগুলো অর্ডার দিয়ে নিয়ে আসলাম। কারণ আমরা যদি আমাদের ইনকিউবেটর মেশিনে ভালো মানের বীজ ডিম না দিই তাহলে ফোটার সম্ভাবনা থাকবে না। আর ডিমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিমগুলো অনেক বড় বড় ডিম, খুবই ভালো লাগতেছে নিজের কাছে যে এই প্রথম আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে চিন হাঁসের ডিম দিচ্ছি, খুবই খুশি লাগতেছে নিজের কাছে। আর ডিমের উপর কিছু ময়লা ছিল, আর ময়লাগুলোকে সুন্দর করে আমরা ঝেড়ে নিচ্ছিলাম, কারণ এই ময়লা সহ ইনকিউবেটর মেশিনে ডিমগুলো দেওয়া যায় না। আর সেই একই সাথে ছোট্ট একটা কাজ করে নিচ্ছি, যেহেতু আমাদের ডিমগুলো বাগেরহাট থেকে আসছে, বাগেরহাট ভালোই দূর আমাদের জেলা থেকে, তো ডিমগুলোকে সুন্দরভাবে বেছে নিচ্ছিলাম কোনো ডিম ফাটা আছে কিনা। তো একটা ডিম ফাটা পেয়েছি, আর এই ফাটা ডিমটাকে আলাদা করে রেখে দিলাম। আর যে বাদবাকি উনত্রিশটা ডিম ছিল, এই উনত্রিশটা ডিম এখন আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে দিব। আগে থেকে আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে বেশ কিছু কোয়েল পাখির ডিম ছিল, আর এই কোয়েল পাখির ডিমগুলো আমরা হ্যাসিংয়ে নামিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো ফুটে বের হবে দুদিন পর। যদি কারো জিরো সাইজের বাচ্চা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা আমাদের খামারে শুধু কোয়েল পাখি পালন করি না, বরং আমাদের কাছে রয়েছে দেশি মুরগি, ফার্মি মুরগি, টার্কি মুরগি, আর বেজিং হাঁস ছিল, তারপর হচ্ছে দেশি ক্যাম্বেল হাঁস। আর আজকে তো আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে চীন হাঁসের ডিম বসিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ এই ডিমগুলো ফুটে বের হবে পঁয়ত্রিশ দিন পর, যদি মহান আল্লাহ তাআলা সুস্থভাবে বের করেন বাচ্চাগুলোকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে চীন হাঁসের ডিমগুলো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আর এই চীন হাঁসের ডিমগুলো বসানোর পরে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে আজকেই আবার দিয়ে দিব ফার্মি মুরগির ডিম, দেশি মুরগির ডিম, বেশ কিছু ডিম সংগ্রহ করতে হবে। তো যার কারণে আমরা প্রথমে চীন হাঁসের ডিমগুলো ইনকিউবেটর মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপর হচ্ছে বিভিন্ন ডিম আমরা ধাপে ধাপে দিয়ে দিব। আর যেহেতু চীন হাঁসের বাচ্চা ফুটে বের হতে সময় লাগে, আনুমানিক পঁয়ত্রিশ দিন তো লাগেই, তো যার কারণে আমরা প্রথমেই আগে চীন হাঁসের ডিমগুলো দিয়ে নিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কাজটি সুন্দরভাবে শেষ করেছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের ছোট ভাইয়ের এক ফার্মি মুরগির খামারে। আর ওর খামারটা আমাদের বাড়ির পাশেই একদম। তো ওর খামারটি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি খামার। ও অল্প দিনেই খামারটি গড়ে তুলেছে। তো সকলেই ওর খামারের জন্য দোয়া করবে। আর ও এখনও পড়াশোনা করতেছে, আর এই পড়াশোনার পাশাপাশি ওর ফার্মি মুরগির খামারটিও গড়ে তুলেছে। তো যাই হোক, সবশেষ ও আমাদেরকে ডিমগুলো দিয়ে দিল। আর ডিমগুলো সুন্দরভাবে আমি ব্যাগের মধ্যে ভরে আমি আমার খামারের দিকে রওনা হয়ে যাচ্ছি, কারণ আমারও ডিমগুলো মেশিনের মধ্যে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি আমার ইনকিউবেটর মেশিনের মধ্যে সমস্ত ডিমগুলো দিয়ে দিয়েছি। অনেকে হয়তো বা বলতে পারেন ভাই যে ইনকিউবেটর মেশিনের মধ্যে আপনার ডিম দেওয়ার সময় ভিডিও কেন করেননি? আসলে আমাদের কোনো ক্যামেরাম্যান নেই, তো যার কারণে আমরা সমস্ত ভিডিওগুলো সবসময় নিতে পারি না। যতটুকু সম্ভব ততটুকু আমরা ভিডিওগুলো নিই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, সবশেষ আমাদের এই সেট আপ ছিল আজকে। আমরা দিয়েছি সর্বপ্রথম উপরে কোয়েল পাখির ডিম, তারপর হচ্ছে এই কর্নারে দিয়েছি চীন হাঁসের ডিম, তারপরে দিয়েছি হচ্ছে দেশি মুরগির ডিম।
আর তারপর এই কর্নারে দিয়েছি আমরা ফাউমি মুরগির ডিম। এই হচ্ছে মূল সেট আপ ছিল আমাদের, দেখতে পারতেছেন। তো সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন এবং আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল Salasa Agro-তে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। পরিশ্রম কখনোই বৃথা যায় না, খামারের সময় দিলে সফলতা একদিন ঠিকই ধরে আনবে ইনশাআল্লাহ তাআলা। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।